আমাদের মনের মানুষকে বিয়ে করতে চাই, মানে আমাদের ডিজায়ার্ড পার্সনকে আমরা বিয়ে করতে চাই, যাদেরকে আমরা মন থেকে চাই। আপনি একটা ছেলেকে বিয়ে করতে চান, এটা আপনি মন থেকে চাচ্ছেন, সো সেক্ষেত্রে কিছু আমল কি রয়েছে এমন যে আমলগুলো করলে আপনি আপনার পছন্দের যে মানুষ সে মানুষকে আমল এর মাধ্যমে পেতে পারেন? আগে কিছু কন্ডিশন আপনাকে ফুলফিল করতে হবে, আপনাকে কিছু শর্ত আপনাকে মেনটেন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি মানুষের জীবনের, বিশেষ করে ইয়াংদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, এবং সেটি হচ্ছে এই যে ইয়াংরা ম্যাক্সিমাম টাইম আমাদেরকে জিজ্ঞেস করে যে শায়েখ, আমরা আমাদের মনের মানুষকে বিয়ে করতে চাই, মানে আমাদের ডিজায়ার্ড পার্সনকে আমরা বিয়ে করতে চাই, যাদেরকে আমরা মন থেকে চাই। সো যদি কেউ কাউকে মন থেকে বিয়ে করতে চায়, মনে করেন যে আপনি একজন ছেলে, আপনি একটা মেয়েকে পছন্দ করেন এবং তাকে আপনি বিয়ে করতে চান, অথবা আপনি একজন মেয়ে, আপনি একটা ছেলেকে বিয়ে করতে চান, এটা আপনি মন থেকে চাচ্ছেন, সো সেক্ষেত্রে কিছু আমল কি রয়েছে এমন যে আমলগুলো করলে আপনি আপনার পছন্দের যে মানুষ সে মানুষকে আমল এর মাধ্যমে পেতে পারেন? এটি কিছু আমল রয়েছে, আজকে আমরা সে আমলগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় বুঝতে হবে যে ডিজায়ার্ড পারসন, that means কাঙ্ক্ষিত ব্যক্তিকে বিয়ে করতে চাইলে আগে কিছু কন্ডিশন আপনাকে ফুলফিল করতে হবে, আপনাকে কিছু শর্ত আপনাকে মেনটেন করতে হবে। প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে মেনটেন করতে হবে উইথ জামাআত। আপনি জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ ফুলফিল করবেন, পারফর্ম করবেন, এটি হচ্ছে প্রথম শর্ত। সেকেন্ড যে শর্ত, আপনাকে আপনার সেলফকে you have to protect yourself from any kind of হারাম ফুড, আপনি হারাম খেতে পারবেন না, এটি হচ্ছে দ্বিতীয় শর্ত। তৃতীয় যে শর্ত সেটি হচ্ছে আপনি you can't cheat with any one, কাউকে আপনি ধোকা দিতে পারবেন না। ধোকা দিলে কিন্তু আপনার পছন্দের ব্যক্তিকে আপনি বিয়ে করতে পারবেন না। কেন পারবেন না এটা সামনে বলবো। এটি হচ্ছে তিন নম্বর শর্ত, আপনি কারোর সাথে ধোকাবাজি করতে পারবেন না। চার নম্বর যে কন্ডিশন সেটি হচ্ছে you have to help the poor people, আপনাকে গরিবদেরকে সাহায্য করতে হবে। বেশি বেশি যারা গরিব, অসহায়, দুঃখী মানুষ, এদেরকে আপনি বেশি বেশি সাহায্য করবেন, এটি হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার যে শর্ত, যারা পছন্দের মানুষকে বিয়ে করতে চান তারা এই আমলটি অবশ্যই অবশ্যই করবেন, সেটি হচ্ছে আপনি গুনাহে কাবীরার আশেপাশেও যাবেন না। যে সমস্ত গুনাহগুলো শরীয়তের পক্ষ থেকে কবিরা গুনাহ বলে আখ্যায়িত করা হয়েছে, এই সমস্ত গুনাহের আশেপাশেও আপনি যাবেন না। এটা হচ্ছে পাঁচ নাম্বার শর্ত। এবং ছয় নাম্বার যে শর্ত সেটি হচ্ছে এই যে আপনার যে পরিবারের মেয়ের সাথে আপনি বিয়ে করতে চাচ্ছেন, মানে যেই পরিবারের মেয়েকে আপনার পছন্দ হয়েছে, সেই পরিবার এবং আপনার পরিবার, উভয় পরিবারের জন্য কল্যাণের দোয়া করা। আপনার জন্য আপনি কল্যাণের দোয়া করবেন এবং ওই পরিবার, যে পরিবার যে পরিবার আপনি বিয়ে করতে চাচ্ছেন ওই পরিবারের জন্য আপনি কল্যাণকামী হবেন এবং দোয়া করবেন। এটি হচ্ছে ছয় নম্বর শর্ত। এখন প্রথম যে পাঁচ শর্ত আপনাকে আমি বললাম, এটা কেন বলেছি? এটা এই জন্য বলেছি যে যখন আপনি কোনো পছন্দের মানুষকে বিয়ে করতে চাইবেন, এখানে কিন্তু কোনো ওয়ে নাই, There is only only one way and that is দোয়া। এখানে একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, যে আল্লাহ তুমি আমাকে তার সাথে মিলিয়ে দাও। সো দোয়া যদি আপনি অ্যাকসেপ্টেবল করতে চান আল্লাহর কাছে, আল্লাহর দোয়া যদি আপনি গ্রহণ করতে চান আল্লাহর কাছে, তাহলে আপনাকে এই পাঁচটা শর্ত, প্রথম যেটা বললাম, এটা আপনাকে মাস্ট বি মেনটেন করতে হবে। যদি আপনি এই কাজগুলো মেনটেন করেন, গুনাহের কাছে না যান, আপনি হারাম খাদ্য না খান, এবং এই ধরনের যে কন্ডিশনগুলো আপনার সঙ্গে আমি শেয়ার করলাম, এটা যদি আপনি ফুলফিল করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল হবে। আর আপনার দোয়া কবুল হলে অবশ্যই অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, কাঙ্ক্ষিত মেয়ে কিংবা কাঙ্ক্ষিত ছেলে, তার সাথে আপনার বিয়ে বিয়ে হতে পারে, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা। এটি হচ্ছে কিছু শর্ত। এখন আসেন কিছু স্পেসিফিক আমল নিয়ে কথা বলি, যে সমস্ত আমলগুলো আপনি করতে পারেন আপনার ডিজায়ার্ড পারসনকে বিয়ে করার জন্য। তার ভিতরে প্রথম যে আমল সেটি হচ্ছে প্রতিদিন মাগরিবের নামাজের পরে কন্টিনিউয়াস প্রসেসে আপনি মাগরিবের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, নফল নামাজের নিয়াতে। নফল নামাজের নিয়াতে নামাজ আদায় করে আপনি দোয়া করবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বিয়ে করার জন্য। এটি হচ্ছে প্রতিদিন মাগরিবের পরে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। এটা হচ্ছে প্রথম আমল। সেকেন্ড যে আমল সেটি হচ্ছে প্রতিদিন আপনি ভোরবেলা উঠবেন তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়াটা আল্লাহ কখনো ফিরায় দেয় না। এজন্য তাহাজ্জুদের সময় প্রতিদিন যদি আপনি মন থেকে চান, আপনি যদি মন থেকে তাকে বিয়ে করছেন তাহলে আপনাকে এটা করতেই হবে। তাহাজ্জুদের সময় উঠে আপনি দোয়া করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ যে আমি তাকে বিয়ে করতে চাই। এক্ষেত্রে একটা কন্ডিশন আপনি এখানে সেট করবেন, সেটা হচ্ছে যদি আমার সাথে তার কল্যাণ থাকে তাহলে তুমি আমাকে বিয়েটা করিয়ে দাও, আর যদি কল্যাণ না থাকে আমাকে সুন্দরভাবে without sadness, without mentally depression, without mental instability, দুশ্চিন্তা ছাড়া, কষ্ট ছাড়া, দুঃখ ছাড়া তুমি আমাকে তার ব্যাপারে যে চিন্তা, তার ব্যাপারে যে আমার ভিতরে আগ্রহ, এটা তুমি দূর করে দাও। এটা যদি আপনি দোয়া করতে পারেন, যদি কল্যাণ হয় আপনার জন্য সেই মেয়েটা বা সেই ছেলেটা, এটা অবশ্যই আল্লাহ আপনার তাকদীরে লিখে দিবে, আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে দিবে, অথবা আল্লাহ আপনার সাথে তাকে মিলাই দিতে পারে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনাকে কন্ডিশন দিয়ে আপনাকে দোয়া করতে হবে। এটি হচ্ছে দুই নম্বর আমল, সাথে আপনি এটা কন্ডিশন অ্যাড করবেন। তিন নম্বর যেই আমল সেটি হচ্ছে যে আপনি পড়বেন একটি দোয়া, সেটি হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। এই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন। এটি কোরআনে পাকের একটি দোয়া এবং এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে ইনশাআল্লাহ তাআলা আপনার যে ডিজায়ার্ড পারসন, আপনি যাকে মন থেকে বিয়ে করতে চাচ্ছেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, তার সাথে আপনার বিয়ে হতে পারে বলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা।